আলহামদুলিল্লাহ, উস্তাদ মুস্তফা আমির ফয়সাল হাফিজাউল্লাহর মাধ্যমে যে আইআইইউসি থেকে আমাদের কাছে যে ফান্ডটি এসেছে Dawah Sphere কাছে, সেটি আমরা পরশুরাম উপজেলার রামপুর গ্রাম এবং মধ্যম ধনীকুণ্ড দুই দুই গ্রামের দুইটা পরিবারের মধ্যে বিতরণ করব, যা সর্বমোট অ্যামাউন্ট হচ্ছে ছাপ্পান্ন হাজার ছশো টাকা।
মধ্যে
আর এই টাকার বিনিময়ে আমরা টিন দিচ্ছি। তো এখানে যেমন দেখতে পাচ্ছেন একটি ঘর, এখানে আমরা বেড়ার জন্য টোটাল আট বান টিন দিয়েছি, যার খরচ পড়েছে টোটাল একত্রিশ হাজার টাকা, যার মধ্যে উনত্রিশ হাজার ছয়শো টাকা আমরা দিয়েছি, আর বাকিটা ওনাদের মাধ্যমে ম্যানেজ হবে। আর আরেকটি গ্রাম যেটি আমরা পরবর্তীতে দেখাবো, সেটিতে টোটাল সাতাশ হাজার টাকা যাবে। তো এই কাজে আমাদেরকে চার গ্রাম সমিতির ভাইস চেয়ারম্যান শ্রদ্ধেয় বড় ভাই মাহবুব স্যার যথেষ্ট সহযোগিতা করেছেন, এমনকি ওনার সাথে ওনাদের টিমের অন্যরা অনেক সহযোগিতা করেছে।
সমিতির ভাইস চেয়ারম্যান জাজাকাল্লাহু খাইরান, অনেক অনেক ধন্যবাদ। সুবনের মাধ্যমে আইইউসি থেকে আমরা যে ফান্ডিং সহযোগিতাটা আজকে পেয়েছি, আজকে এই সহযোগিতার মাধ্যমে এই ঘরের সমাপ্তি কাজ সমাপ্ত হবে ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় যে বাড়িটা, সেটা এটা মধ্যম ধনীকুণ্ডে পড়ছে। আর এখানে টিন এইগুলা দেখতেছেন, আমরা এখানে টোটাল নয় বান টিন দিয়েছি। আর এটার বেড়ার জন্য এই টিনগুলা, এটা ছাদেরটা আগে হয়ে গেছে, আগে ওনারা করে নিছে, তো আমরা শুধু বেড়ার জন্য দিছি।
জি জি,
আর এখানে খরচ পড়ছে টোটাল সাতাশ হাজার টাকা।
এক ভাই সুজন আমার পাশে দণ্ডায়মান, উনি ভূমিহীন ছিলেন ভূমিহীন ছিলেন ওনার এই ঘরের ভূমি দান করেছে আমার পাশে দণ্ডায়মান ওনার চাচা তসলিম সাহেব। পরিশেষে আপনাদের এই টিন দিয়ে, নয় বান টিন দিয়ে এই ঘরের বেড়ার শুধু ফান্ডিংটা বাকি ছিল। আজকে ইনশাল্লাহ এই টিন প্রদানের পরে কাল থেকে বেড়াটা সমাপ্ত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ সুজন পার পরিবার সহ সুন্দর মতে বসবাস করতে পারবে। আপনাদের থেকে যে দান পেয়েছি এই দানের বিনিময়ে আল্লাহ আপনাদেরকে উত্তম জাযা দান করুক।